আচ্ছা, আমরা সবাই তো জানি যে বায়ু দূষণে আমাদের দেশ সারা ওয়ার্ল্ডের মধ্যে এক অথবা দুইয়ের মধ্যে র্যাঙ্ক করে। পৃথিবীর সবচেয়ে দূষিত বাতাস আমাদের ঢাকা শহর বা আমাদের বাংলাদেশের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং প্রতিনিয়ত সেই বাতাসের সাথে বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে শুরু করে বিভিন্ন রাসায়নিক দ্রব্যাদি আমরা ভিতরে নিচ্ছি। তো এত বড় একটা ক্রাইসিস আমাদের জন্য যে আমাদের ফুসফুস, লাং, আমাদের লাংস থেকে শুরু করে আমাদের প্রতিনিয়ত যে আমরা বাতাসটা গ্রহণ করতেছি, আমরা আমাদের শরীরটাকে দূষিত করতেছি। এত নোংরা বাতাসের মধ্যে আমরা বসবাস করতেছি। তো এখন বেশ কিছুদিন ধরে একটা খবর ফেসবুক, তারপরে আপনার নিউজ চ্যানেলগুলোতে ঢালাওভাবে প্রচার হচ্ছে। ইভেনচুয়ালি দেখলাম যে ব্যারিস্টার সুমন সেই বিষয়টা নিয়ে একটা মামলা পর্যন্ত করছে কোর্টে। বিষয়টা হলো এরকম যে কোনো একজন ভদ্রলোক বাংলাদেশে যে কার্বন যে ধোঁয়া, ইটের ভাটাগুলো বা বিভিন্ন মিল ফ্যাক্টরি থেকে যে ধোঁয়া নিঃসরণ হয়, সেই ধোঁয়াগুলোকে মানে পরিশোধিত করে কার্বনটাকে মানে পরিশোধিত করে রেখে যে বাকি যে ধোঁয়াটা আছে সেটা যাতে পরিবেশে ভালোভাবে দেওয়া যায় এবং সেটা যাতে ক্ষতি না হয়, এরকম একটা বিষয় নিয়ে সে কাজ করতেছে। এখন শুনলাম সেটা নিয়ে মন্ত্রণালয় নাকি আপনার পারমিশন দিয়ে দিছে, কিন্তু পরিবেশ অধিদপ্তরের কোনো একজন ভদ্রলোক বা ভদ্রলোক বলা যায় কিনা জানি না, তিনি মহাপরিচালক টাইপের কিছু, তিনি কি করছে, প্রজেক্টটাকে আটকাই দিছে। ঠিক আছে, এখন কোশ্চেনটা হলো যে একজন ভদ্রলোককে খুশি না করতে পেরে বা একটা পরিবেশ অধিদপ্তর বা একটা দপ্তরকে মানে খুশি করতে না পেরে এত বড় একটা জিনিস যেখানে সারা পৃথিবী স্ট্রাগল করতেছে যে কিভাবে কার্বন কমানো যায়, বাতাস থেকে কিভাবে কার্বন কমানো যায়, সেইখানে বাংলাদেশের প্রত্যেকটা ইটের ভাটা থেকে শুরু করে ফ্যাক্টরিগুলো প্রচুর পরিমাণে ধোঁয়া নিঃসরণ করতেছে, যেটা নির্গত হচ্ছে, যেটা থেকে পরিবেশ দূষিত হচ্ছে। কিন্তু ওই ভদ্রলোককে খুশি করতে না পেরে এইটা বছরের পর বছর ধরে প্রজেক্টটা আটকে আছে। ঠিক আছে, আসলে কিছু জিনিস নিয়ে খুব হতাশা লাগে, হ্যাঁ, যে আসলে কেমনে কি। হ্যাঁ, আমাদের এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ হলো কি যে দেখেন আমাদের মধ্যে আসলে যে সহজ চিন্তা করার প্রবণতাটা কবে তৈরি হবে। হ্যাঁ, আমাদের দেশের মানুষের মধ্যে আমরা খুব মানে সরকারি চাকরি করতে হবে, সরকারি চাকরির জন্য এই আন্দোলন এইটা সেটা আমরা প্রচণ্ড চেষ্টা করতেছি। ভাই, আপনি 30 থেকে 35 হাজার বা 40 হাজার টাকা বেতনের একটা চাকরির জন্য আপনি আমরণ চেষ্টা করতেছেন, আপনার জীবনের শুরু থেকে 30 বছরের পর্যন্ত, 30-35 বছর পর্যন্ত আপনি শুধু চেষ্টা করেই যাচ্ছেন একটা জিনিসের জন্য, সব কিছু ছেড়ে দিয়ে। তারপরে কি পাচ্ছেন? 40,000 টাকা বা 50,000 টাকার একটা বেতন এর চাকরি। সেই চাকরিটা পাওয়ার জন্য আপনাদের জীবন কি, মানে আপনারা কি পরিমাণ ডেডিকেশন এই জিনিসটার জন্য যে আপনাদেরকে ওইটা পেতেই হবে। ভাই, আপনারা যারা বিসিএস পাচ্ছেন বা দিচ্ছেন, আপনারা সবাই মেধাবী। এইখানে যারা আপনার কেউ 99 পেয়ে ক্যাডার হচ্ছে, আর যে 98 পেয়ে বাদ পড়লো, তার মানে সে 98 পাইছে, সে যে কম মেধাবী এরকম না। আপনারা সবাই যোগ্য মানুষ হওয়ার পরেও কেন এই মিছিলের মধ্যে ঢুকে যাচ্ছেন যেখানে একটা সরকারি চাকরি পাওয়া লাগবে? 40 থেকে আমরা সেই যে মানে এক একজন দুর্নীতিবাজ মহাপরিচালক লেভেলের যাওয়ার পরে শুনি যে তাদের বেতন নাকি 70-75 হাজার টাকা। হ্যাঁ, আরে ভাই, আমাদের দেশে তো অনেক চায়ের দোকানদারেরও গল্প শোনা যায় যারা মাসে লাখ টাকা ইনকাম করে চা বিক্রি করে। হ্যাঁ, তাহলে কি এমন মধুটা আছে যেটার জন্য আপনারা আমরা এই শিক্ষিত সমাজ এই চাকরির জন্য তীর্থের মানে কাকের মতো করে, মানে আপনি চাতক পাখির মতো তাকায় আছেন, এইটা আমার লাগবেই লাগবে কেন ভাই? আপনারা তো সবাই যোগ্য মানুষ, আপনারা আমাদের চাইতে অনেক বেশি মেধাবী, আমরা তো খুব সাধারণ স্টুডেন্ট ছিলাম, সেটা বাদ দেন, কিন্তু আপনারা তো মানে ক্লাস, আপনারা তো পুরো সব কিছু বুঝতেছেন, সারা পৃথিবীর ইনফরমেশান মাথার মধ্যে ঢুকিয়ে এত কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে ক্যাডার হচ্ছেন, লাগবে কেন? আপনারা আপনাদের যোগ্যতার জায়গাটাকে এতটা সীমাবদ্ধ করে রাখছেন কেন ভাই? একটু চাটুকারিতা লাগবে, স্যার স্যার ডাকবে, শুনতে ভাল লাগবে, ঠিক আছে? বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষগুলো ফাইল নিয়ে আসবে, আপনারা সেই ফাইলটাকে নিয়ে একটু ঘোরাবেন, নিজে আপনি একটু তেল মানে তাকে তেল মাজবে আপনাকে, খুব ভালো লাগবে নিশ্চয়ই না? এই জন্যই কি ও সম্মান। আপনি প্রজাতন্ত্রের একজন কর্মচারী বা কর্মকর্তা হওয়ার পরে আপনার কাজ হলো জনগণের সার্ভিস দেওয়া, তো সেখানে জনগণ আপনার উপরে সেখানে, কিন্তু সেই আমাদের দেশের মতো জায়গায় যেখানে জনগণের চাইতে আপনার আমার মানে জনগণের চাইতে একজন অফিসারের দাম অনেক বেশি, ঠিক আছে? এই জন্য কি করতেছেন আপনি? এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করতেছেন, এইটার জন্য আপনি মানে আপনার জীবন জৈবন আপনি সব শেষ করে দিয়ে এটার মধ্যে আপনি ঝাঁপাই পড়তেছেন। ভাই, পরিবর্তন কিভাবে আসবে? হ্যাঁ, আজকে আপনারা এইটা পাওয়ার জন্য আপনারা আন্দোলন করতেছেন, আপনারা লাইনের পর সেই ভোর 5টা বাজে ধরে মানে লাইব্রেরিতে যেয়ে পড়াশোনা করার জন্য ব্যাগ রেখে সিরিয়াল ধরতেছেন, সেটা 1-1.5 কিলোমিটার লম্বা হয়ে যাচ্ছে। কয়টা সার্কুলার আসে একটা দেশে?
তারপরে কি হবে? ঠিক আছে, আপনারা এত এত ডেডিকেশন, আপনাদের মধ্যে এত ধৈর্য, আপনারা এত চেষ্টা করার পরেও কেন এই পার্টিকুলার জিনিসগুলোই লাগবে আপনাদের? একটা লোক যখন 10 থেকে 12 লাখ টাকার একটা ঘুষ ডিল করে, ঠিক আছে, এই যে এনবিআর এর একজন ভদ্রলোকের কাহিনী দেখছি, ভদ্রলোক বলা যায় না, অভদ্রলোকের, সে হাজার হাজার কোটি টাকার মালিক, 300-400 বছরের তাদের বেতনের টাকা উঠাই ফেলছে তার 20 বছর 15 বছরের কর্মজীবনে। কেমনে কি? আপনি 10 লক্ষ টাকা যখন একটা কেসের জন্য আপনি ঘুষ নিচ্ছেন, তাহলে আপনি তার কত কোটি টাকার মানে চুরিটাকে আপনি বাঁচিয়ে দিচ্ছেন এবং দেশ কত কোটি টাকার রাজস্ব হারাচ্ছে। হ্যাঁ, আপনারা তো সুন্দর মানুষ, আপনারা অনেক পড়াশোনা করা মানুষ, নিজের ছোট্ট একটু স্বার্থের জন্য আপনারা এইভাবে করে দেশটাকে একদম বেচে দিচ্ছেন লিটারেলি। ভাই, এই টাইপের ভিডিও টিডিও বানানো, আক্ষেপ করা কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু মানে কিছু কিছু আন্দোলন দেখতেছি, কিছু কিছু এক্সপেকটেশন, রাস্তাঘাটে পোলাপান মাইর খাচ্ছে, কি লেগা? মানে সমতার জায়গায় এসে কি করবেন, এই চাকরিটা লাগবে তাই, মানে 35,000 40,000 টাকার চাকরিটাই আপনার লাগবে, সেই জন্য আপনার সাম্যের অধিকার লাগবে। তারপরে দেশটাকে সুন্দর করে মালিশ করে দিবেন, তাই তো? এইটার জন্যই নিশ্চয়ই, তাই না? আবার যখন ভালো সুযোগ আসতেছে, ভালো কথা বলার সুযোগ আসতেছে, ক্যামেরার সামনে যেয়ে বলবেন, ও ওকে তো আমি জন্মই দিই না, ও তো আমার ছেলেই না। হ্যাঁ, খুব দারুণ শিক্ষিত আপনারা, আপনাদের শিক্ষা ব্যবস্থা এটা ভালো না, ওইটা ভালো না, রাষ্ট্রের এইটা নিয়ে চলা যায় না, রাষ্ট্র আমাদেরকে কি দিছে, কিছুই দেয়নি। কারণ কি, রাষ্ট্র তো রাষ্ট্রের কাছেই আপনার শুধু পাওনা, আর আপনার কাছে রাষ্ট্র কিছুই পায় না, না আমাদের কাছে রাষ্ট্র তো কিছুই পায় না। ঠিক আছে, পৃথিবীতে কিছু বিষয় নিয়ে আপনি আন্দোলন করছেন যে পৃথিবীর অন্য কোনো দেশে এরকম কিছু নাই, পৃথিবীর অন্য অনেক দেশেই এরকম সরকারি চাকরির জন্য কেউ পারাপারি করে না, ঠিক আছে, আমাদের দেশেই আছে, কারণ আপনাদের তেলবাজিটা খুব পছন্দ, তাই সার সার করবে, গ্রামে যাবেন একটু ভাব নিয়ে প্রোটোকল পাবেন, একটা থানায় যেয়ে পরিচয় দিয়ে একটু বাড়তি সুবিধা পাবেন, রাস্তাঘাটে সিরিয়ালে যেয়ে দাঁড়াইতে হবে না, গাড়িটাকে আগে ছেড়ে দিবে ফেরি, লঞ্চে, ঘাটে, বাস স্টপে, ঠিক আছে, ফোন দিলে বাসের সিটটা রিজার্ভ হয়ে যাবে, স্যার আসতেছে, এই জন্যই শুধু।
যদি আপনারা মানবিক, মনুষ্যত্ববান, সুশিক্ষিত মানুষ হন, তাহলে আপনার হয়তো বিকল্প অনেক পেশা আছে যেটার জন্য আপনারা অনেক ভালো করতে পারতেন। আমি কিছু ভদ্রলোকরে চিনি, তাদেরকে প্রাইভেটে যে 2 লাখ টাকার জব বাংলাদেশে অফার করতেছে, তারা সেই লেভেলের মেধাবী, ঠিক আছে, কিন্তু সে 35,000 টাকা বেতনের ওই জায়গায় পড়ে আছে। বুঝতে পারছেন? কারণ এখানে 2 লাখ টাকা কার্ন করার জন্য কাছে যেতে হবে না, কাজ করতে হবে না, সার সার করে এসে 10 লাখ পকেটে রেখে দিয়ে যাবে। ঠিক আছে, এটাই আমরা।